নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মিষ্টি কুমড়োর একটা সুন্দর রেসিপি। এর জন্য এখানে আমি কুমড়ো কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার ওই কেটে রাখা কুমড়োগুলো প্রেসার কুকারে দিয়ে সামান্য জলে আমি একটা সিটি দিয়ে নেব। কুকারে সিটি পড়ে গেলে, সমস্ত স্টিম বের হয়ে গেলে ঢাকনা খুলে এবার আমি সিদ্ধ করা কুমড়োগুলো বের করে নেব। এবার ওই কুমড়োগুলোকে আমি একটা হাতা চামচের সাহায্যে ভালোভাবে মেখে নেব। এবার একটু সামান্য ঠান্ডা হতে দেব। সামান্য ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ মতো বেসন। বেসনটা এখানে পরিমাণ বুঝে ব্যবহার করব, যদি আরও পরে লাগে খানিকটা আরও নিয়ে নেব। এবার ওর মধ্যে দিয়ে দেব গ্রেট করা আদা, 1 চামচ মতো আদাটা আমি দিচ্ছি। আর দিয়ে দেব হাফ চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর 1 চামচ চিনি। এবার এটা আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। খানিকক্ষণ মেখে নেওয়ার পর এখানে আমার ব্যাটারটা একটু পাতলা লাগছে, তাই আমি এখানে দিয়ে দিচ্ছি আরও 1 চামচ বেসন। দিয়ে এটা আবার ভালোভাবে মেখে নেব। হাত দিয়ে ঘুরিয়ে একটা ব্যাটারের মতো তৈরি করে নেব। এবার কড়াইতে তেল গরম করতে দিয়ে ওই ব্যাটার থেকে বড়া আকারে ছেড়ে দেব। এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেলে আর এক পিঠ আমি উল্টে উল্টে বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো ভাজা হয়ে গেলে আমি এবার একটা জায়গায় তুলে নেব।
একইভাবে আমি যে অবশিষ্ট ব্যাটারটুকু ছিল তা থেকে সব বড়াগুলো ভেজে নিচ্ছি। বড়াগুলো সব ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি এবার তেল থেকে তুলে নেব। এবার ওই তেলেই দিয়ে দেব কেটে রাখা কয়েকটা ডুমো করা আলু। আলুগুলো আমি এখানে সামান্য লবণ আর সামান্য হলুদ দিয়ে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেলে আলুগুলো আমি একটা জায়গায় তুলে নেব। এবার ওই তেলে দিয়ে দিচ্ছি সামান্য হিং আর গোটা জিরে ফোড়ন। ফোড়নটা ভালোভাবে হয়ে গেলে আমি এবার ওর মধ্যে দিয়ে দেব বেটে রাখা আদা, আর দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ লঙ্কা গুঁড়ো। এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলা ভালোভাবে কষিয়ে ওর মধ্যে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো বেশ ভালোভাবে বেশ খানিকক্ষণ কষিয়ে নেব। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা জল। জলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে এবার একটা ঢাকনা দিয়ে আমি ঢাকা দিয়ে আলুগুলো সিদ্ধ হতে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে আলু সিদ্ধ হয়ে গেলে এবার আমি ওর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা বড়াগুলো।
বড়াগুলো দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো আর গাওয়া ঘি দিয়ে বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিয়ে গ্যাস অফ করে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে সার্ভ করে নেব। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে দয়া করে একটি লাইক দিয়ে দেবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।